আল্লাহ, মানুষ বড় আশা করি এই সমস্ত মজলিসো আয় রে আল্লাহ। মনে হয় যে আমি যদি একলা দোয়া করি আমার গুনার কারণে হয়তো আল্লায় ফিরাই দিলে। মজলিসো গেলে অত মানুষর মাঝে আল্লাহর পিয়ারা বন্দা অকল থাকবা, এরার খাতিরে আল্লায় আমার দোয়া কবুল করবা। আল্লাহ, অত বড় মজলিসো তুমার মহব্বতর মানুষ অকল নিশ্চয় আছইন রে বা মওলা, তারার আতর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। ই মজলিস থাকি কুনু বন্দার সওয়ালর হাতরে খালি ফিরাই দিও না। আমরার বাচ্চা কাচ্চা ভাই বন্ধু যারা বিদেশে আছইন, আমন আফিয়তর সাথে রাখো, হালাল রুজি করবার তৌফিক এনায়েত করো। মুসিবত জাদা বন্দা অকলর মুসিবত আসান করি দেও।